শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন পর্বে। দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে নওগাঁ জেলার রানীনগর উপজেলার চকমনু গ্রামে। দর্শক, আজকে আমরা কথা বলবো এমন একটি প্রজেক্টে দাঁড়িয়ে যেটা এই নওগাঁ জেলার জন্য একেবারে ভিন্ন। সুফলা নওগাঁ এগ্রো প্রজেক্ট একটা সম্মিলিত উদ্যোগ। এই উদ্যোগের কয়েকটা পর্ব আমাদের ধারাবাহিকভাবে এসেছিল হচ্ছে চ্যানেলে, এবং সেখানে আমরা দেখেছিলাম যে নওগাঁতে প্রথমবারের মতো G9 জাতের কলা চাষ করে বেশ সাড়া ফেলেছিলেন হচ্ছে হাবিব রতন নামে একজন কৃষি উদ্যোক্তা। তাদের প্রজেক্টে আরও এমন ব্যাপার রয়েছে যেগুলো হচ্ছে এতদা অঞ্চলের জন্য বা এই এলাকার জন্য বেশ রেয়ার। খোঁজ পেয়েছি এবছর তারা হচ্ছে, আপনারা যেমনটা আমার পাশে দেখতে পাচ্ছেন, যে ফিলিপাইন জাতের কালো গ্যান্ডারি আখ চাষ করেছেন। আমরা এটাও জেনেছি যে নওগাঁ জেলাতে এটাই হচ্ছে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে, যদিও পরিসরটা অনেক বেশি নয়, একটু ছোট্ট পরিসরে, তবুও প্রথমবারের মতো বেশ তাক লাগিয়েছেন, এলাকার লোকজনের মধ্যে বেশ সাড়া ফেলেছেন। তো আজকে আমরা হচ্ছে তাদের প্রজেক্টের কিছু কিছু অংশ আমরা দেখানোর চেষ্টা করব। আর এর পাশাপাশি আমরা ফিলিপাইনের গ্যান্ডারি আখটা যে এত সৌন্দর্যমণ্ডিত একটা ব্যাপার এখানে ওনারা ঘটিয়েছেন, কিভাবে, কোথা থেকে উদ্বুদ্ধ হলেন, কেমনভাবে চাষাবাদ করছেন, এর বাণিজ্যিক সম্ভাবনা কেমন, আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আমরা ফিলিপাইন আখের যে ব্যাপারটা জেনে এসেছি এতদিন পর্যন্ত, যে এটার রসের যে ব্যাপারটা, এটা রস কেমন হয়, রসের রংটা কেমন হয়, এ ব্যাপারে অনেক মতবাদ আমরা পেয়েছি। আজকে আমরা প্রমাণ করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এটার আসলে রস একটা আখে কতটুকু হয়, রসের রং কেমন হয় এবং তার স্বাদ কেমন হয়। আশা করছি একটা দারুণ সচিত্র আপনারা উপভোগ করতে পারবেন আজকে MS ইমদাদের ক্যামেরায় উদ্যোক্তার খোঁজের পর্দায়। চলুন, কেমন আছেন ভাইজান?
জি শকর আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সুফলা নওগাঁ এগ্রো প্রজেক্টে। এর আগে আপনি এসেছিলেন, তখন আমাদের মালটা ছিল।
জি ধন্যবাদ। জি জি,
পরবর্তীতে আমরাই প্রথম নওগাঁতে G9 কলার বাণিজ্যিক চাষ করেছিলাম, সেটাও আপনার প্রতিবেদনে সেটা আপনার দর্শকরা দেখেছে।
উঠে এসেছিল
এবার আপনি এসেছেন, আর একটা নতুন ফসল আমরা করেছি এবং এটা আমাদের নওগাঁ জেলাতে ছোট পরিসরে হলেও এটাই আমাদের নওগাঁ জেলাতে বাণিজ্যিকভাবে আমরা প্রথম চাষ করেছি ফিলিপাইনের কালো আখ।
ফিলিপাইনের কালো আখ। আচ্ছা, কতদিন হলো আপনাদের এই ক্ষেতের বয়স?
আমরা এটা হলো ফেব্রুয়ারিতে রোপণ করেছি। আমরা আগে চারা করে নিয়েছিলাম, চারা করে নিয়ে আমরা ফেব্রুয়ারিতে রোপণ করেছিলাম। আর এখন তো এই যে নভেম্বরের শুরু, এই নভেম্বরে আমাদের আখটা তৈরি হয়ে গিয়েছে।
ফিলিপাইন আখটা আসলে এটার প্রতি উদ্বুদ্ধ হলেন কিভাবে একটু আমাদেরকে বলেন।
এসে সত্যি কথা বলতে কি, আমরা যেখানে আছি এই চকমনু গ্রামে এবং পার্শ্ববর্তী বাহাদুরপুর গ্রাম, আমাদের এই চকমনু বাহাদুরপুর গ্রাম এটা একটা আখের জোন। কিন্তু আমাদের এখানে যে আখগুলো চাষ হয়ে থাকে সেটা স্থানীয়ভাবে কৃষকরা বলে থাকে আঁচা ফার্ম, যেটা প্রকৃত জাত ঈশ্বরদী 16।
হুম। আচ্ছা।
আমি এখানে দেখেছি, পর্যবেক্ষণ করেছি যে এই আখটা যেটা ঈশ্বরদী 16 আঁচা ফার্ম, এটা আপনার ছোট প্রকৃতির এবং রসের পরিমাণটাও কম।
হুম। আচ্ছা।
আর আমাদের এখানে যে আখগুলো চাষ হয়ে থাকে, যেহেতু আমাদের এটা নন মিল জোন এরিয়া, সেজন্য আমাদের এখানে যে আখগুলো চাষ হয়ে থাকে সেই আখগুলো কিন্তু আমাদের চিবিয়ে খাওয়ার জন্য এবং রসের জন্যই কিন্তু চাষ হয়ে থাকে।
আচ্ছা।
তো সেই দিক থেকে বিবেচনা করে আমি ভেবে দেখেছি যে আমাদের এই ফিলিপাইনের কালো আখ এইটা একটা খুবই সম্ভাবনাময় এবং আমার এই এরিয়াতে একটা বিপ্লব তৈরি করবে। মানে আমাদের সাধারণ যে আখ সেটা হয় সাধারণত আপনার 6 থেকে 7 ফিট, আর আমার এই আখটা দেখেন আপনার 12 ফিট 13 ফিট হয়ে গেছে কিন্তু সোহান ভাই।
জি। জি। 12 থেকে, হ্যাঁ, মানে শুধু আখের অংশটাই 12-13 ফিট।
হ্যাঁ, তাহলে আমাদের যে প্রচলিত আখ সেটার তুলনায় এটা কিন্তু উচ্চতায় কিন্তু ডবল, এটার মিষ্টতা এবং রসের পরিমাণটাও কিন্তু ডবল।
আচ্ছা। হুম।
আমাদের যে আখটা আপনার প্রচলিত আখ, সে আখে কিন্তু আপনার সাধারণ গ্লাসে কিন্তু 2 থেকে 3 গ্লাস রস হয়।
হুম।
আর এই আখ থেকে কত গ্লাস রস হয় সেটা আপনার দর্শকদের আমি দেখাবো আজকে ইনশাল্লাহ। তার আগে আমাদের আখের যে সম্ভাবনার দিক সেটা বিষয়েও আমাদের অর্থ সম্পাদক আছে, তার সাথে একটু আপনি জেনে নেন যে এটার লাভের সম্ভাবনাটা কেমন হবে।
ব্যয় বলতে আমরা আপনারা দেখতেছেন এখানে আমরা জমির পরিমাণ কাটা হিসাবে 5 কাটা বা 8 শতক জমি এরকম।
আচ্ছা।
তো এইখানে আমরা এই 8 শতক জমিতে গুনতির মুখে আমরা গণনা করে প্রায় 1600 পিস এখানে আখ আছে। তো আমরা কাস্ট যদি 1500 পিস করতে পারি, সেই হিসাবে বাজার মূল্য বর্তমানে প্রায় 40 টাকা হিসাবে পার পিস আমরা বিক্রি করতেছি। অলরেডি আপনি দেখবেন বিক্রি করা শুরু হয়ে গেছে।
জি জি।
তো সেই হিসাবে 1500 পিস আমরা যদি ধরি 40 টাকা হিসাবে প্রায় 60,000 টাকা এই 5 কাঠা জমি থেকে আমরা বিক্রি করব আর কি, সম্ভাবনা।
এরকম একটা সম্ভাবনা দেখছেন।
জি, এক একটা আখ আপনার যদি 10 গ্লাস রস হয়, সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম ন্যাচারালি যেটা কম মূল্য যদি ধরেন 10 10-এ 100, 100 টাকা পার পিস বিক্রি হওয়া সম্ভব এক একটা
100 একটা আখ। টোটাল আখের সংখ্যা কত বললেন যেন?
1500।
1500, 1.5 লাখ।
সেই হিসাবে আপনার তো ডবল, মানে 1.5 লক্ষ টাকা 5 কাঠা জমিতে, বিশাল ব্যাপার, খুচরা বিক্রি করা যায়।
যদি ওভাবে খুচরা বিক্রি করা যায়। দেখ, আমরা খুচরার হিসাবটা তো করবো না, আমরা সবসময় হচ্ছে বাণিজ্যিক হিসাব করলেই পাইকারির হিসাব করব।
জি।
আচ্ছা, আমরা আজকে হচ্ছে পুরো একটা আস্ত ফিলিপাইনের আখ হচ্ছে এখানে কয়েক টুকরা করে নিয়েছি, তাই না?
জি।
এটা হচ্ছে আমরা একটু মাড়াই করে দেখব যে কতগুলা রস হয়, কত গ্লাস, তাই না? আচ্ছা, এই ব্যাপারে আপনি একটু মতামত দেন, কত গ্লাস হইতে পারে?
জি জি শোন ভাই, আমরা পরীক্ষা করার জন্য এখানে আসছি, তবে আমার আইডিয়া বা আইডিয়া নাই, এর আগে আমি দেখছি 8 থেকে 9, একটা 10 গ্লাস পর্যন্ত আমরা রস পাইছি।
হুম,
এখান থেকে কিভাবে 2 গিলাস রস হবে না, 8 গিলাস 10 গিলাস রস হবে? 2 গিলাসই রস হবে না।
কি
হবে ইনশাল্লাহ।
না, ইনশাল্লাহ হবে না। কি করে আমরা আমাদের দেশে দেখি তো অসম্ভব।
তাই নাকি? এটা কত কত হইতে পারে? কেমন?
এক আধ গিলাস হতে পারে, কেন না?
এক আধ গ্লাস। আচ্ছা, আপনাদের এখানে তো আখ চাষ হয়, তাই না?
হ্যাঁ,
কত গ্লাস সেগুলাতে হয়?
ধরেন একটা কুষারেতে 2 গিলাস কিংবা 2.5 গিলাস হতে পারে, 2-2.5 গিলাস।
2-2.5 গ্লাস। আচ্ছা, আর মোসাদ্দেক ভাই বলছেন হচ্ছে এটা 8 থেকে 10 গ্লাস।
এটা অসম্ভব,
হ্যাঁ,
10 গ্লাস, জি
এটা অসম্ভব।
আচ্ছা, দেখা যাক তাহলে আমরা। হ্যাঁ, আচ্ছা, মোলেই দেখা যাক।
দেখেন একটু, আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে।
তাহলে আমরা একটু মোলেই দেখা যাক।
একটু মনে দেখান।
বিসমিল্লাহ।
কথাবার্তা আমাদের সে কুশা শালা 2 বোঝা 3 বোঝা বেশি হয় না, 3 বোঝা 3 গিলাস, আর এগুলো বলে 8-10 গিলাস হবে। দেখি আমরা মিশিং আলা দেখি, আমরা দেখি কিভাবে 10টা গিলাস রস হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই তো এমনিতে হচ্ছে রস বিক্রি করেন কোথায়?
10 গিলাস। হ্যাঁ, রস বেশি এই উপজেলা।
উপজেলায়?
হ্যাঁ, উপজেলা।
রানীনগর উপজেলার সামনে আসলে আপনারা পাওয়া যাবে তো
হ্যাঁ, রানীনগর। হ্যাঁ, সব সময় মানে আমি রস ভাঙ্গি আমাদের দেশি কুশা,
দেশিটা? আচ্ছা আচ্ছা,
দেশিটা হয়তো 1 গিলাস একটা কুশা ভাঙলাম 2-এর থেকে উঠতে হলো 3 গিলাস।
হুম হুম হুম,
আর এটা শুনেছি বলে 8 গিলাস রস হবে, এই ভাই বলতেছে কুশালালা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে 8 গিলাস যদি রস হয়ে থাকে তাহলে তো এই কুশাল সবাই লাগাবে আর সবাই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জি
ভাঙবে, কিছু দেখবে না মানুষ।
দেখেন কি পরিমাণ রস পড়ছে সোহান ভাই,
হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি।
না, আমি এই জন্যে আপনাকে ডাকা যে আসলে মুখে যেটা বললাম সেই জিনিসটা আসলে বাস্তব দেখানোর জন্যই আর কি,
হুম হুম, প্রমাণ করার জন্য।
না, 10 গিলাস বেশি হবে।
প্রমাণ করার জন্য।
ওরে প্রচুর রস, রসগুলো একেবারে ছিটাই
ঝড় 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 করে পড়ছে।
এখন দেখো যে 10 গিলাস বেশি হয়ে যাবে রস, নাই বোধ হয়
যাচ্ছে। হ্যাঁ, 10 গ্লাস বেশি হবে। হ্যাঁ,
ভাঙ্গা অংশগুলো
3 গিলাস হয়ে গেছে।
হুম
ফেলেন না, একটু ধরে নেন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা বলবো আপনাকে সেটা হলো যে আমাদের সুফলা নওগাঁ এগ্রো প্রজেক্ট, এটা কিন্তু আমাদের লাভের বিষয়টা আমাদের কাছে মুখ্য না।
হুম হুম
আমাদের কাছে সবচেয়ে বড় যেটা সেটা হলো যে আমরা নতুন ফসল চাষ করি, সেটা কিন্তু আমরা চেষ্টা করি যে সেটা আমরা পর্যবেক্ষণ করব এবং পরবর্তীতে কৃষক এবং কৃষি উদ্যোক্তাদের মাঝে এটাকে ছড়িয়ে দেব।
হুম। আচ্ছা, যাই হোক, গল্পে গল্পে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। হ্যাঁ, আমরা তাহলে এখন সেই মোক্ষম সময় এসে গেছি ট্রাই করা যে কতটুকু হতে পারে, তাই না?
জি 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 জি,
একটা একটা করে আমরা শুরু করি, একটু আমরা একটু ক্লোজ হয়ে দেখাই, যদি ক্লোজ হয়ে দেখাই।
জি, যে কথাগুলো বললাম সেটা দেখেন।
যে কত। হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্লাস।
আসলে আমরা বলেছিলাম যে 8 থেকে 10 গ্লাস রস হবে, সেটা কুষার ডলা আমাদের শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা মাপ করে দেখব যে আসলে আমি যেটা বললাম সেটা মিলে কিনা।
আচ্ছা, মিলে কিনা। ওকে, তাহলে আমরা শুরু করা যাক। আমাদের প্রথম গ্লাস হচ্ছে, আচ্ছা, এক গ্লাস হলো, 2, দেখা যাক।
2 গ্লাস,
ভাই আপনি কিন্তু এখানে উপস্থিত আছেন এবং যায়েন না, আমরা দেখব।
হ্যাঁ দেখবো।
আচ্ছা, হ্যাঁ, কয়টা হলো আমাদের? 4টা।
1 2 3 4
4টা হয়েছে। সরাসরি 5 6, কি একটা ইউরেকা ঘটতে যাচ্ছে আজকে।
5
হ্যাঁ, 7
7,
7
8,
8 যেটা বলছিলাম সেটা সোহান ভাই মনে হয় পূরণ হয়ে গেল, এখন বাড়তি
8, আচ্ছা পূরণ হয়ে গেছে অলরেডি 9 গ্লাস।
9
একটু
9 গ্লাস।
গ্লাস।
ধরে রাখলে একদম আমরা একটু একটু গুনে দেখি, 1 2 3 4 5 6 7 8 9। আচ্ছা, 9 গ্লাসের একটু ইয়ে আছে, তো যাই হোক এটা ফুললি, কারণ অনেকগুলো হচ্ছে আবার একেবারে ভরপুর হয়ে গেছে। হ্যাঁ, একটু তো যাই হোক, আমাদের 9 গ্লাস কি পাইছেন আপনি?
জি জি জি
হ্যাঁ
একটু সামনে আসেন, আমাদের ক্যামেরার সামনে আসেন।
পাইছি পাইছি, হ্যাঁ হয়েছে, বিশ্বাস
পাইছেন? বিশ্বাস হয়েছে আজকে? এটাতে কি 9-10 গ্লাস সম্ভব?
সম্ভব।
কারণ তো আসলে সবগুলো আখ তো সমপরিমাণ, সমান না, কোনোটা ছোট বড় আছে।
সবসময় একসঙ্গে তো নয়, ছোট বড় আছে।
এর থেকে যদি আর একটু বড় হয় তাহলে আর এক গ্লাস বেড়ে।
বড় তাহলে একটু বেশি হবে।
আচ্ছা, তাহলে দর্শক আমরা আজকে হচ্ছে পুরা 9 গ্লাস পেয়েছি। এখন আমাদের যে ব্যাপারটা ভাইজান, এটার কালার নিয়ে আমাদের কিছু কথা ছিল।
জি
হ্যাঁ, যে আমরা কিছু সময় জেনে এসেছি যে এটার কালার নিয়ে অনেকে অনেক মতবাদ দিচ্ছেন।
জি জি
আমাদের এটা রস করা হয়েছে প্রায় কত, 2-3 মিনিট তো হয়েছে।
হ্যাঁ, 2 মিনিট হয়েছে,
এখন রস করার পরে কত মিনিট পরে আপনি হচ্ছে বিক্রি করেন, বা কত মিনিট পরে এটা খেয়ে ফেলা হয়?
হয়তো 4 থেকে 5 মিনিট, 4 মিনিট হলে 5 রসটা।
4 থেকে 5 মিনিট। তাহলে আমরা একটু মানে 4 থেকে 5 মিনিট ওয়েট করতে পারি, তাই না?
জি জি
যে আপনার কাছে যদি আমি প্রশ্ন করি এখন, আপনি তো আসলে রস বিক্রেতা, যেটা প্রথমেই জানলাম আর কি, এরকমের এই যে একটা আখ থেকে 9 গ্লাস রস কখনো পাইছেন এর আগে?
জি না, এর আগে আমি কোথাও পাইনি, রস করেছি। উর্ধ হলে একটা দুটা তিনটা চারটা হাই স্ট্যান্ডার্ড, চারটায় বেশি কুষার রস আমি পাইনি যে কুষারটা ভাঙ্গে।
হুম হুম। আচ্ছা,
তবে এই কুষারটা উন্নত মানের শুনেছি, তবে আজকে আমি নিজেকে দেখলাম যে হ্যাঁ 10 গিলাস 9 গিলাস রস হয়,
হুম। আপনার কি মনে হয় যে আরো কি গ্লাস বাড়তে পারে রস?
বাড়বে। বড় কুষার হলে বাড়বে, আরও 10টা হয়ে যাবে। বড় কুষার হলে 10টা হবে, ছোটোটা হলে
তাহলে এখন কালকে থেকে কোন আখের রস করবেন?
কালকে তাহলে এই রাগ দিলে আমি লেজা রস করবো।
এই এখন আপনি,
হ্যাঁ, এই রাগ যদি আমাকে এখন দেয় তাহলে আমি লেজা রস করে বাজারে বেচবো।
আচ্ছা, আপনি যে আখের রস করেন ওইটাতে আপনি বলছেন যে 4 গ্লাস 5 গ্লাস, 5 গ্লাস কি হয়?
জি, 4 গ্লাস 5 গ্লাস হয়, 5 গ্লাস না 4 গ্লাস বেশি, বড়টা যায় সেটা আছে দেশি কুষার তো
4 গ্লাস হয়। এখন সেই ক্ষেত্রে আপনার ওইটা হচ্ছে কত টাকা পিস কিনেন আপনি?
ওটা কিছু কিন হয়তো 4 গ্লাস রস হবে 15 টাকা 16 টাকা 18 টাকা, তো বেশি লাগবে না।
আচ্ছা, এইটা আপনার 10 গ্লাস হচ্ছে, এটা কত টাকা দিয়ে কিনবেন আপনি
10 গ্লাস রস এটা 10 গ্লাস রস হচ্ছে, দেখেন 100 টাকা কুষার বিক্রি। তাহলে ঘপত করে যদি পাওয়া যায় যে 20 টাকা 30 টাকা তো খেপে যাবে, বাজার ছাড়া তো কথাবার্তা তো বলা যাবে না।
যেখানে বিক্রি? আচ্ছা, এটা তো মিনিমাম আপনার 50-60 টাকা তো দিতেই হবে, 50 টাকা তো বলতেই হবে।
50 টাকা বলতেই হবে, 50 টাকা বলতে হবে। হ্যাঁ, অর্ধ রসের ব্যবসা লাভ, অর্ধ হলে গেছে মানুষ কুষার কিনবে, অর্ধ না হলে কুষার কেউ রস ব্যবসা করবে না।
আচ্ছা, যাই হোক, এবার তাহলে আমরা মোটামুটি কথা বলতে বলতে বোধহয় 5 মিনিট অতিক্রম করে ফেলেছি।
জি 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 জি।
আমরা একটু ক্লোজ হয়ে একটু কালারটা দেখাই, রসের কালারটা একটু দেখাই।
কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি?
কোনো পরিবর্তন হয় না এর আগেও।
আপনি বলেন,
কোনো পরিবর্তন হয়নি রসের কালারে।
আপনি তো সারা দিন হচ্ছে রসের মধ্যেই, কোনো পরিবর্তন পেলেন?
রসের ঠিক আছে, দর্শক আসলে দেখুক একটু কালার খারাপ হয়েছে কিনা।
আচ্ছা, তাহলে এবার কালার দেখলাম, কতটুকু স্থায়ী কালার থাকে সেটাও দেখেছি, রসের পরিমাণটা দেখেছি।
জি জি জি
এবার আমাদের মোক্ষম বিষয় হচ্ছে স্বাদের ব্যাপারটা, তাই না?
জি জি জি
তাহলে এবার আমরা যতটুকু পারি চেষ্টা করি খাওয়ার। হ্যাঁ, এক গ্লাস আপনি নেন, আপনি আগে নেবেন, কারণ আপনি বিশ্বাস করেন নাই ওনাদের কথা।
অবশ্যই সবাইকে দেন, সবাই উপভোগ করেন, এর স্বাদটা কেমন অবশ্যই দেখবেন। <laughs> অবশ্যই ভাইকে আগে খাওয়াবেন।
হ্যাঁ, আপনি খেয়ে ফার্স্ট আপনি খেয়ে বলবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সবাই একটু নেই ভাই,
শোন ভাই নেন, আমরা সবাই নেই। মকদ্দস নাও,
মোকাদ্দেস ভাই নেন।
জি নেন,
আচ্ছা, আমরা একজন মুরব্বী ডেকে নিব। হ্যাঁ, মুরব্বী এখানে আসেন,
অবশ্যই।
আসো,
আজ
এদিকে আসেন, এদিকে।
মুরব্বী ফুল দিলে খাওয়া পায় না, কিন্তু হাফ দাম মুরব্বী।
আচ্ছা হ্যাঁ, এখানে দাঁড়ান। মুরব্বীর কি নাম?
আমার নাম দেলবর।
দেলবর। দেলবর চাচা আমাদের, তাই না?
আপনি নেন।
আচ্ছা, আমি নিচ্ছি এটা। হ্যাঁ, আচ্ছা, এই যে রসটা কেমন হতে পারে? তেতো মিষ্টি নাকি কেমন হতে পারে বলেন তো?
মিষ্টি।
মিষ্টি, খাওয়ার আগেই মিষ্টি।
হ্যাঁ,
আচ্ছা একটু খান, বিসমিল্লাহ বলে আমরা খাই। হ্যাঁ, খেয়ে বলি
বিসমিল্লাহ।
আজাদ ভাই নাও।
বিসমিল্লাহ।
আরে ভাই খুব মিষ্টি, বাজারে খুব ভালো চলবে রসটা। এই রসটা খুব বাজারে খুব ভালো চলবে, মিষ্টি আছে।
আলহামদুলিল্লাহ। বলেন চাচা, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগে আমার।
খুব ভালো লাগলো। মিষ্টি আছে?
হ্যাঁ, মিষ্টি আছে।
কয়েকদিন তো টানা বৃষ্টি হয়েছে না?
হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে একটুখানি নর্মাল হয়েছিল, এই রোদ হয়ে আরও মিষ্টি আরও বেশি হবে।
বৃষ্টির মধ্যে তো মিষ্টি হওয়ার কথা না। আরো মিষ্টি হয়েছে। এবার আপনি বলেন, আপনার মতামতটা কি?
বাজারে আমরা খাইছি তো, আমরা তো এই কুশার কোনোদিন খাইনি, নতুন আসছে আমাদের দেশে, তাই আজকে আমরা দেখলাম মোটামুটি ওই বাজারের খালাম তার চেয়ে মোটামুটি একেবারে খারাপ নয়, ভালো।
হুম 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 হুম
কারণ আমাদের দেশীয় কুষার আছে এখানে, এটা নতুন কুষার আমাদের এখানে রতন ভাই নিয়ে আসছে, মোটামুটি ভালো।
হুম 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 আচ্ছা, হুম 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 মোটামুটি ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
আচ্ছা, আর ভুলটা তো ভাঙছে, ওটা তো ভাঙছে, এই যে রস বেশি হয়।
হ্যাঁ
পরিমাণ নিয়ে কি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ভুল ভেঙে গেল।
অবস্থা, কত গ্লাস রস।
তাহলে দর্শক, আমরা কয়েকজন দর্শক পেয়েছিলাম। আমাদের উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা হাবিব রতন ভাই রয়েছেন, আমাদের হচ্ছে এই প্রজেক্টের সুফলা নওগাঁ এগ্রো প্রজেক্টের হচ্ছে অর্থ সম্পাদক মোকাদ্দেস সর্দার ভাই রয়েছেন। তো আমরা একেবারে দেখছেন হয়তো আমাদের পিছনে রয়েছে হচ্ছে ফিলিপিনো যে গ্যান্ডারি আখ, এবং আমাদের সাথে রয়েছেন আমাদের আজকের যিনি হচ্ছেন আমাদের আজকের মধ্যমণি এই পর্বের, আমাদের ভাইয়ের নাম কি?
আজাদ।
আজাদ ভাই। উনি আমাদেরকে সহায়তা করলেন আজকে হচ্ছে এটার রস মানে বের করার। আমরা চেষ্টা করেছি যে এটার কালার সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার। এই যে যদি আপনাদের একটু কালার আমরা দেখাই, তো এখন পর্যন্ত আমাদের সময়টা প্রায় 7-8 মিনিট পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কালারটা দারুণ সুন্দর সবুজ একটা কালার রয়েছে, চমৎকার একটা কালার।
খুবই চমৎকার, চমৎকার।
তো আমরা আজকে এটার একেবারে চাক্ষুষ প্রমাণ দেখানোর চেষ্টা করেছি যে এটার কালার পরিবর্তন হয় কিনা। যারা এরকম একটি মন্তব্য নিয়ে থাকতেন তারা আজকের এই প্রতিবেদনে আমাদের মন্তব্য করে যাবেন যে এটার কালার আসলে পরিবর্তন হলো কিনা। হ্যাঁ, আর যদি আপনাদের এটা ভালো লেগে থাকে, অবশ্যই তো ভালো লেগেছে আমরা জানি, আপনারা চাইলে এই প্রজেক্ট ভিজিটে আসতে পারেন। আমাদের কৃষি উদ্যোক্তা হাবিব রতন ভাই দীর্ঘদিন যাবত উনি চেষ্টা করে আসছেন নতুন নতুন অনেকগুলো আইটেম আপনাদের সামনে তুলে ধরার জন্য, বিশেষ করে নওগাঁ এলাকাতে যেটা প্রথমবার ঘটছে এমন অনেক ব্যাপারই উনি নিয়ে আসছেন। তো আমরা চাইবো যে ওনার হাত ধরে এই এলাকাতে কৃষি সম্প্রসারণ হোক, বিশেষ করে আধুনিক কৃষি সম্প্রসারণ হোক। পাশাপাশি আপনারা চাইলে ওনার সাথে পরামর্শ করে আরও হয়তো ভালো কিছু করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।